আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আরও একটি ধাঁধা নিয়ে উপস্থিত হলাম আপনাদের সামনে। খেয়াল করে দেখুন যে এই 14টা কীভাবে পাওয়া গেল। এখানে আপনার 3কে 3 দিয়ে গুণ করবেন, 2কে 2 দিয়ে গুণ করবেন, 1কে 1 দিয়ে গুণ করবেন, তিনোটা যোগ করবেন, 14 পেয়ে যাবেন। যেমন 3কে 3 দিয়ে গুণ করলে 9 4 1, তাহলে টোটাল যোগ করলে হবে 40। একইভাবে 25 4 16, একইভাবে যোগ করলে 45 পাওয়া যাবে। অর্থাৎ 5কে 5 দিয়ে গুণ করলে 25, 2কে 2 দিয়ে গুণ করলে 4, 4কে 4 দিয়ে গুণ করলে 16, এইভাবে। তাহলে আমাদের প্রশ্ন হলো, অর্থাৎ আমাদের যে ধাঁধাটা, এটা সাধারণ ব্যাপারটা হলো এইরকম যে ডি হচ্ছে এ গুণ এ যোগ বি গুণ বি যোগ সি গুণ সি। এখন আমরা এই যে এখানে প্রশ্নবোধক চিহ্নের স্থানে কীভাবে পেতে পারি, আমরা যদি 5কে 5 দিয়ে গুণ করি তাহলে হবে কত? 25। 6কে 6 দিয়ে গুণ করলে হবে 36। তাহলে দুটোটা একসাথে অ্যাড করলে কত হবে? 61। 61। এখন 62 থেকে যদি 61 চলে যায় তাহলে 1 থাকে। তাহলে এখানে যদি 1 দিই আমরা, তাহলে দেখেন মিলে গেছে, 1 স্কোয়ার যোগ 5 স্কোয়ার যোগ 6 square is to 62। তাহলে 6কে 6 দিয়ে গুণ করলে 36, 5কে 5 দিয়ে গুণ করলে 25, এটার সাথে 1কে 1 দিয়ে গুণ করলে 1, তাহলে 36 plus 25 plus 1 সমান 62। তাহলে আমাদের আজকে ধাঁধার উত্তর 1। আর ব্যাপারটা এইভাবেই হবে আর কি।